হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা মাইনিং সাইটের সাথে পরিচয় করে দিব, যে সাইটের মাধ্যমে কিন্তু আপনারা হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। তো কিভাবে কাজ করবেন, কিভাবে উইথড্র দেবেন, তো চলুন দেখিয়ে দিই। Welcome back. তো তার জন্য আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে এই সাইটের লিঙ্কটা দেওয়া আছে, সেটাতে আপনারা টাচ করে চলে যাবেন। তো ধরেন এটা আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক, তো আপনারা এখানে একটা টাচ করলে কিন্তু আপনাদের সাইটটাতে নিয়ে যাবে। আর আপনাদের অবশ্যই কিন্তু টেলিগ্রাম থাকতে হবে। তো আমি এখান থেকে এটা ওপেন করব, এই লিঙ্কটা ওপেন করব। তো আমি ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়া হয়ে গেলে কিন্তু সরাসরি আমার টেলিগ্রামে নিয়ে যাবে। তো টেলিগ্রামে নিয়ে যাওয়ার পরে এখানে আপনাদের ক্ষেত্রে এরকমই আসবে। তো এখানে কিন্তু সরাসরি সাইটটা কিন্তু খুলে যাবে। এখানে কিন্তু কোনো ক্রিয়েট অ্যাকাউন্ট বা লগ ইন করতে হবে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি অনেক আগে থেকে কাজটা করতেছি। তো আমি কিন্তু আগে থেকে কাজটা করতেছি। তো আপনারা এখানে এরকমই আপনারা সরাসরি যাবেন। যাওয়ার পরে এখানে আপনারা মাইনিং সাইটের মতো এখানে ট্যাপ ট্যাপ করে আপনারা কিন্তু কয়েন জমাতে পারবেন। তারপরে আপনারা এখানে নিচে দেখতে পারবেন আর নামে একটা অপশন, তো আপনারা এখানে চলে যাবেন। তো এখানে চলে যাওয়ার পরে এখানে কিন্তু অনেকগুলোর মাধ্যমে, অনেক কাজের মাধ্যমে কিন্তু ভিডিও দেখার মাধ্যমে, অনেক চ্যানেল ফলো করার মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে কয়েন আর্ন করতে পারবেন। তো এগুলা কয়েন আর্ন করার মাধ্যমে কিন্তু আপনাদের টাকাটা দেবে। তো এখান থেকে আবার ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়ালেট নামে একটা অপশন, এয়ারড্রপ ওয়ালেট। তো আপনার এই এয়ারড্রপ ওয়ালেটে চলে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ওয়ালেট। তো আমি এটা নিয়ে পরে একটা ভিডিও করব, এটা পরে দেখাচ্ছি। তো এখান থেকে কিন্তু এভাবে কিন্তু আপনারা এই মাইনিং সাইটের মাধ্যমে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন।